ক্লাসে আমরা preposition ব্যবহার শিখব, যে preposition থেকে চাকরির পরীক্ষায় প্রায় প্রায় একটি প্রশ্ন এসে থাকে, যথা at, in, on এর ব্যবহার। At, in, on এর ব্যবহার আজকে আমরা শিখবই শিখবো, এখানে আর কোনো ভুল থাকবে না। At নির্দিষ্ট স্থান, পয়েন্ট ও সময় বোঝাতে at ব্যবহৃত হয়। In ভেতরের স্থান, দেশ, শহর ও দীর্ঘ সময় বোঝাতে in ব্যবহৃত হয়। অপরের পৃষ্ঠে দিন বা তারিখ ইত্যাদি ক্ষেত্রে on ব্যবহৃত হয়। তাহলে আমরা কিছু সেন্টেন্সের মাধ্যমে দেখি। He is at the door, নির্দিষ্ট পয়েন্টে সে রয়েছে, অর্থাৎ দরজার পাশে। তাহলে he is at the door. The class start at 10 AM, নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট সময়। The class starts at 10 AM. She is waiting for me, সে আমার জন্য অপেক্ষা করতেছে। কোথায় অপেক্ষা করতেছে? এখানে কি বলা হয়েছে? পয়েন্ট বা স্থান, এই যে নির্দিষ্ট স্থান, বাস স্টপ। তাহলে এখানেও at। তাহলে নির্দিষ্ট স্থান, পয়েন্ট ও সময়, নির্দিষ্ট স্থান, পয়েন্ট, নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট পয়েন্ট ও নির্দিষ্ট সময় বোঝাতে ব্যবহৃত হয় at। এরপর ভেতরের স্থান, দেশ, শহর ও দীর্ঘ সময়। Munni is the dash the room, Munni রুমের ভিতরে, কোনো কিছুর ভিতরে বোঝাতে in ব্যবহৃত হয়। Munni is in the room, Munni is in the room, Munni রুমের ভিতরে। They live in Dhaka, দেশ, শহর ও দীর্ঘ সময়। তাহলে ঢাকা একটি বড় শহর, বড় শহরের পূর্বে ছোট স্থানের পূর্বে at বসে, বড় স্থানের পূর্বে in বসে। They live in Dhaka. The keys are the bag, চাবিগুলো ব্যাগের ভিতরে। The keys are in the bag গেল। এবার অপরের পৃষ্ঠে দিন বা তারিখ বোঝাতে on ব্যবহৃত হয়। The book is the table, বইটি টেবলের উপর, বইটি টেবলের উপর, এরকম বোঝাতে on ব্যবহৃত হয়। I will come, নির্দিষ্ট বার, নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট তারিখের পূর্বে আমাদের on ব্যবহৃত হয়। আবার বড় সময় হলে in, যেমন কোনো সালের পূর্বে in ব্যবহৃত হয়, কোনো তারিখ বা বারের পূর্বে on ব্যবহৃত হয়। I will come on Monday. There is dust, there is dust on the floor, on the floor. There is dust on the floor, মেঝের উপর বালু রয়েছে। তাহলে এখানে ব্যবহৃত হবে on। আশা করি এই তিনটি preposition মধ্যে আর কোনো সময় ভুল হবে না। এই তিনটি preposition থেকে প্রায়